শহীদ জিয়ার যে আদর্শ পোষণ করেন তার জ্যেষ্ঠ পুত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। হ্যাঁ, আমরা ভোটের জন্য প্রস্তুতি গ্রহণ করছি, কারণ আমরা জানি যে এটা ফেব্রুয়ারিতেই হবে। যেদিন আপনার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছিল লন্ডনে, তখনই মোটামুটি একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। এবং এই সিদ্ধান্তগুলি তো এমন নয় যে বাচাল সিদ্ধান্ত, লাইক বিগত সরকারের প্রধান যে যিনি ছিলেন, সকালে এক কথা বলতেন, বিকেলে এক কথা বলতেন এবং চাতুর্য চাতুর্যের মধ্যে তিনি তার জীবনাবাস করতেন আর কি। আমাদের মধ্যে আমরা মনে করি যে শহীদ জিয়ার যে আদর্শ পোষণ করেন তার জ্যেষ্ঠ পুত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং একই সঙ্গে আমাদের দেশের একটা খ্যাতিমান একটা মানুষ যিনি আজকে নোবেল লরিয়েট জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তাদের কথা তো ব্যত্যয় হওয়ার কথা নয়। তারা যে কথাটি একবার বলবেন সেই কথাটির মধ্যে স্ট্রিক্ট থাকবে। তখন থেকে আমরা ধারণা করেছি, যখন বলেছেন
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা ধরে নিয়েছি এই দল, অন্যরা কি ভাবলো না ভাবলো, আমরা মনে করেছি যে এটা ফেব্রুয়ারিতেই হবে। সেটা আমরা গতকালকে দেখতে পেলাম যে তিনটি দলকে নিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা, এবং সেখানেও স্পষ্ট বলা হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনটা যাতে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল হয় সেই জন্য আমরাও কিন্তু সবাইকে বলছি আর কি, আমরাও সরকারকে অনুরোধ করছি এবং আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে, যাতে করে মানুষ সুষ্ঠু ভোট দিতে পারে। সতেরো বছর ভোট দিতে পারেনি, এই ভোটের মাধ্যমে যাকে ইচ্ছে তাকে তারা ভোট দিক, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের আদর্শ, আমাদের একত্রিশ দফা যদি মানুষের কাছে পছন্দ হয় তাহলে নিশ্চয়ই আমরা আশা করি যে আমরাই আশা বেশি ভোট পাবো এবং আমাদের এই বাংলাদেশের জন্য শহীদ রাষ্ট্রপতি যেভাবে এটাকে নির্মাণ করেছেন, এটাকে আরও অত্যাধুনিক করার জন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এটাকে বিনির্মাণ বিনির্মাণ করতে পারব।